নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ কিন্তু বাড়িতেই দোকানের মতো করে এগরোল বানিয়ে নিচ্ছি, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আমি প্রথমেই দেখো একটা ট্রের মধ্যে সব কিছু আগে রেডি করে নিয়েছি। আজ কিন্তু 4টে এগরোল বানাবো, তার জন্য কিন্তু আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, ধনে পাতা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেডি করে নিয়েছি। আর ময়দাটা কিন্তু 2 ঘন্টা আগে আমি মেখে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, তাতে কিন্তু ময়দাটা সফট হয়, না তো কিন্তু এগরোলটা নরম হবে না, খেতে টেস্ট লাগবে না। তার জন্য আমি 2 ঘন্টা আগেই ময়দা মেখে একটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সেটা আরেকবার অল্প তেল দিয়ে মেখে নিচ্ছি, তারপরে 4টে কিন্তু লেচি বানিয়ে নিচ্ছি। তো দেখে নাও, হয়ে গেছে আমার ময়দা রেডি। এবারে আমি এই যে 4টে গোল গোল করে লেচি বানিয়ে এবার সেটা গোল করে বেলে নেব। অল্প তেল লাগিয়ে নিলাম। আমি কিন্তু সানফ্লাওয়ার তেলে এগ রোলটা করব। তো তোমরা চাইলে যে কোনো রিফাইন তেল দিয়ে বা সাদা যে কোনো তেল দিয়ে করতে পারো, যার যেটা খুশি সেটা দিয়ে করতে পারো। তো আমি আগে ডিমগুলো এক জায়গায় 4টে ডিম ফাটিয়ে একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে ময়দাটা লেচি করে বেলে নিয়ে সেটা আগে প্রথমে তেল ছাড়া আমি আগে ময়দাটা পরোটাটা সেঁকে নিয়েছি। এইবারে ডিমটা তেলের মধ্যে দিয়ে তার উপরে ওই সেঁকা পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু সেটা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে আস্তে আস্তে হালকা লো ফ্লেমে ভাজতে হবে, খুব বেশি কড়া আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য খুব লো হিটে কিন্তু আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। তো আমি সেভাবেই কিন্তু ভেজে নিয়েছি। দেখো খুব আস্তে কিন্তু ফ্লেমটা দিয়ে দিয়েছি, গ্যাসের হিটটা লো দিয়েছি, অল্প অল্প করে তেল ঘুরিয়ে দিয়ে দিচ্ছি আর পরোটাটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু 4টে পরোটাই ভেজে নিয়েছি ডিম দিয়ে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে মাঝে মাঝে দোকানের মতো করে পরোটা ভেজে নিতে পারো। আমি মাঝে মাঝে কিন্তু এইভাবে বাড়িতে পরোটা ভেজে নেই। তো পরোটাগুলো আমি পরপর এইভাবেই ভেজে নিয়েছি, 4টে পরোটা ডিম দিয়ে। তারপরে কিন্তু সেটাকে রোল আকারে রেডি করব। ভেতরে পেঁয়াজ, শসা, ধনেপাতা কুচো কাঁচা লঙ্কা কুচি দিয়ে সেটাকে রেডি করেছি। আর অল্প উপরে সস দিয়ে দিয়েছি, অল্প চিলি সস, অল্প টমেটো সস দিয়ে সেটাকে রোল করে নিয়েছি। তো এই হয়ে গেছে কিন্তু পরোটা। খুব আস্তে আস্তে ভাজতে হবে, তাই অনেকটাই টাইম লেগে যায়, কিন্তু কেউ তাড়াহুড়ো করবে না ভাজার সময়, খুব আস্তে আস্তে করে বলছি বারবার, গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে ভাজতে থাকবে। আমি কিন্তু এভাবেই ভাজি। তো ব্যাস, এবারে এটা হয়ে এসছে, দেখে নাও আস্তে আস্তে ঘোরাচ্ছি, ঘুরিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে চাপ দিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। এবারে হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। নিয়ে এবারে চারটেই কিন্তু আমি এভাবেই ভেজে নিয়েছি পরপর। এইবারে একটা একটা করে আমি পরোটা নেব, আর তার ভেতরে আমি এই যে শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো সস আর চিলি সস দিয়ে সেটাকে রোল করব। রোল করে নিচে একটা হোয়াইট পেপার বা টিস্যু পেপার যাই বলো তোমরা, যেটা ঘরে থাকবে সেটাই দিয়ে কাজ চালাতে পারো। এই যে রেডি করে নিয়েছি দোকানের মতো করে egg roll. তো টাটা, ভালো থেকো সবাই।